আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দীর্ঘদিন যাবত আমি ভাবছি যে আপনাদের নানা প্রশ্নের উত্তর ইনবক্সে অথবা আমার কমেন্ট বক্সে দিয়ে আসছি। আমি পার্টিকুলার যে পার্সনের কমেন্টের উত্তর দিচ্ছি সেই প্রশ্নের উত্তর শুধু সেই জানতে পারছে, যার পরিপ্রেক্ষিতে পরবর্তী সময়ে একই প্রশ্ন আমাকে ফেস করতে হচ্ছে। সেজন্য আমি একটা উদ্যোগ নিচ্ছি, সেটা হলো এখন থেকে প্রতিদিন ভিডিওর মাধ্যমে মিনিমাম আপনাদের 5টা প্রশ্নের উত্তর বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করছি যদি আপনাদের রেসপন্স ভালো পাই এই ধারাটা আমি কন্টিনিউ রাখবো। আজকে আমি আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের আলোচনা করব, আশা করছি শেষ পর্যন্ত থাকবেন। প্রথমেই যে প্রশ্নটা আছে সেটা হলো, ভাই আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে পড়তেছি, আমি কি আর্মি এডুকেশন করে আবেদন করতে পারবো? আসলে ইঞ্জিনিয়ারিং করে মানে বিএসসি কমপ্লিট করে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আপনি শুধু এডুকেশন করে না, army engineers course, signal corps এবং ইএমই করে ক্যাপ্টেন পদে আবেদন করতে পারেন। মানে আপনি বিএমএ স্পেশাল কোর্সে, যেটাকে শর্ট কোর্সও বলা হয়, সেই কোর্সে আবেদন করে সরাসরি ক্যাপ্টেন পদে কমিশন পেতে পারবেন। আর এডুকেশন করে কমিশন হলো, এডুকেশন করে মূলত যারা অনার্স কমপ্লিট করে অনার্সের স্টুডেন্ট তারা আবেদন করে থাকে। আপনার জন্য আরও বড় অপরচুনিটি আছে, আপনি যদি চেষ্টা করেন তাহলে আপনি আরও বড় জায়গায় যেতে পারবেন। ইঞ্জিনিয়ার এবং সিগন্যাল কোর থেকে অনেক বড় মাপের অফিসারও হওয়া যায় এবং এখানে ব্যাপক সুযোগ সুবিধা আছে ইঞ্জিনিয়ার্সদের জন্য। অতএব আপনি ভালো রেজাল্ট করলে, সিজিপিএ যদি ভালো থাকে এবং এসএসসি ও এইচএসসির রেজাল্ট যেহেতু ভালো আছে সেই জন্যই আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছেন। বাকিটা হলো নিজেকে সুন্দরভাবে প্রস্তুত করে তুলবেন, তাহলেই আপনি এগিয়ে যেতে পারবেন। একাধিক পদে কি আবেদন করা যাবে? মানে এখানে 3টে পদে আবেদন করার সুযোগ আছে। এবার MODC-তে একাধিক পদে একজন ব্যক্তি যদি তার রেজাল্ট থাকে সে আবেদন করতে পারবে একাধিক পদে। হ্যাঁ, তারপর তার একাধিক মাঠ করতে হবে। আমি মনে করি যে আপনি যদি ক্যাপাবল হন তাহলে একাধিক পদে আবেদন করার দরকার নেই। আপনার যে পদটা ভালো মনে হয়, জিডি আছে, ক্লার্ক আছে, ক্লার্ক হলো অফিসিয়াল কাজ করে, আর্মোরার হলো অস্ত্র এমুনেশন নিয়ে কাজ করে। আপনি চাইলে যে কোনো একটা আবেদন করতে পারেন, যদি আপনার রেজাল্ট ভালো হয় আপনি যে কোনো একটাই করলেই ভালো হয় আমি মনে করি। তারপরে MODC নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমার যে রিসেন্টলি ভিডিওটা আছে, আজকে যে আপলোড দিছি, এই ভিডিওতে একজন জানতে চাইছে ভাই মিশন নিয়ে তো কিছু বললেন না, মানে MODC-র মিশন সম্পর্কে কিছু বলার জন্য আপনি হয়তো জানতে চাচ্ছেন। MODC-তে আসলে বর্তমানে এখন পর্যন্ত মিশন ওরকমভাবে শুরু হয়নি, এটা প্রসেসিংয়ের মধ্যে আছে, হয়তো কয়েক বছরের মধ্যেই MODC-ও মিশনে যাবে, মিশনে যাওয়ার সুযোগ হবে। তারপরে একই পোস্টের মধ্যে MODC প্রশ্নের মধ্যে জানতে চাচ্ছেন ভাই সেনাবাহিনীর আটটি পদবি নিয়ে একটা ভিডিও চাই, তাদের বেতন, মিশন, পেনশন এবং রেশন ও চিকিৎসা নিয়ে ভিডিও প্লিজ। বিষয়টা নিয়ে আমি ভিডিও দিব, এটা নিয়ে আমি দীর্ঘদিন যাবৎ ভাবছি, মানে আমি আরও বিস্তারিত জানার চেষ্টা করতেছি এই পদবিটা নিয়ে, মানে জানার পরে আপনাদের সাথে একটা ভিডিও অবশ্যই শেয়ার করবো। আরটি নিয়ে, আরটি একটু গুরুত্বপূর্ণ পদ, এখন আর আরটি নেই, এটা হচ্ছে RCO, religion counselling officer, RT change হয়ে RCO হয়েছে। যাই হোক, নেক্সট ইনশাল্লাহ আরটি নিয়ে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো।
একজন জানতে চাইছে, স্যার সেনাবাহিনীতে টাকা ছাড়া চাকরি হয় না। আসলে এটা উনি comment করছে যে সেনাবাহিনীতে টাকা ছাড়া চাকরি হয় না, এটা আসলে সম্পূর্ণ একটা ভুল ভ্রান্ত ধারণা। আমি এই বিষয়ে আমার প্রথম দিকে, চ্যানেলের প্রথম দিকে একটা ভিডিও দিয়েছিলাম, সেটা হলো সেনাবাহিনীতে কীভাবে আপনার কাছ থেকে প্রতারকরা টাকা নিচ্ছে, আপনি কি কি ঘটনা ফেস করবেন, সেটা আমি নিয়ে কথা বলছিলাম ওই ভিডিওতে। এটা সম্পূর্ণ একটা ভ্রান্ত ধারণা। সেনাবাহিনীতে আপনার টাকা দিয়ে কখনোই চাকরি হবে না। যোগ্য না হলে, আপনি যদি পাসপোর্ট 6 ইঞ্চির উচ্চতা যদি না হয়, আপনার যদি হাতে কাটা থাকে, আপনার যদি ফিজিক্যাল ফিটনেস ঠিক না থাকে, আপনার আর্মিতে এমনি চাকরি হবে না। আর যদি আপনার সব কিছু ঠিক থাকে, আপনার এমনি দিতে হবে, টাকা এখানে কোনো ফ্যাক্ট না। অতএব যারা ভাবেন যে টাকা দিয়ে চাকরি হয়, এটা সম্পূর্ণ ভুল। আপনি যদি 5 ফুট 6 ইঞ্চির কম উচ্চতা হয়, আপনাকে জীবনও কেউ চাকরিতে নেবেন। আপনার যদি ওজন ঠিক না থাকে, আপনার যদি বুকের মাপ ঠিক না থাকে, এগুলো সব কিছু ঠিক থাকার পরে আপনার চাকরি এমনিতেই হয়ে যাবে। অতএব টাকা দিয়ে চাকরি নেওয়ার চিন্তা করার দরকার নেই। তাছাড়া সেনাবাহিনীতে টাকা দিয়ে চাকরি নেওয়া মানে সম্পূর্ণ লস প্রজেক্ট। আপনি এখানে এক পয়সাও টাকা দুই নাম্বারই বা ঘুষ খেয়ে এক পয়সা টাকাও কামাতে পারবেন না। অতএব টাকা দিয়ে চাকরি হয় না, টাকা দিয়ে চাকরি নেওয়ার দরকারও নেই। তারপর আরেকজন প্রশ্ন করছে, 1/4/2008 আমি কি আবেদন করতে পারবো? এবারে যে সার্কুলারটা আছে এটা হলো 25শে মার্চ 2025 সাল অনুযায়ী 17 বছর এবং সর্বোচ্চ 25 বছর বয়স হতে হবে। আর 2007 সাল পর্যন্ত মনে হয় আবেদন করা যাবে। আপনি একটু ক্যালকুলেশন করে দেখেন বয়স ক্যালকুলেটর দিয়ে, আমি শিওর না, আমি পরবর্তীতে আপনার কমেন্টের মধ্যে রিপ্লাই করে দিব আমি এটা হিসাব করে। এখন হঠাৎ করে হিসাব করা পসিবল হচ্ছে না। যাই হোক, 7 সাল পর্যন্ত মনে হয় আবেদন করা যায়। পরবর্তী হচ্ছে, ভাই যদি কোনো অপারেশনের দাগ থাকে তাহলে কি চাকরি হবে? অপারেশনের দাগ থাকলে চাকরি হবে না। যদি এটা বড় ধরনের দাগ হয় বা বড় ধরনের সেলাই হয় চাকরি হবে না। ছোটোখাটো অপারেশন তবুও মানে শরীরে দাগ থাকলে আর্মিতে চাকরি হয় না। এখন আমি আপনার সান্ত্বনা স্বরূপ বলতে পারি যে অপারেশনের দাগ থাকলে চাকরি হবে, কিন্তু এটা কথা হলো যেটা অপারেশনের দাগে কখনোই চাকরি হয় না, মানে আপনাকে বাদ দেওয়া হবে। শুধু শুধু আর আপনার সান্ত্বনা দিতে চাচ্ছি না। সেনাবাহিনীতে অনেক লট অফ পিপল এখন আবেদন করে, সেই জন্য সেনাবাহিনী অত বেশি ইয়েও করে না, মানে একটু সমস্যা থাকলে নেয় না। তারপর বিমান বাহিনীর অফিসার পদে যোগদান করুন। আমার ভিডিওতে একজন বলছে, ভাই দাঁতের সমস্যা থাকলে কি হবে? দাঁতে কী ধরনের সমস্যা? দাঁত কম থাকে অথবা এক দাঁতের উপর আরেক দাঁত থাকে, হ্যাঁ, এগুলো সব কিছু ম্যাটার করে। দাঁতে যদি সমস্যা দৃশ্যমান হয় অথবা কোনো বড় ধরনের সমস্যা থাকে তাহলে চাকরি হবে না। হ্যাঁ, ছোটোখাটো সমস্যা থাকলে ওটা কোনো ব্যাপার না, কিন্তু বড় ধরনের চাকরি থাকলে সমস্যা থাকলে চাকরি হবে না। তারপরে আমার অনেক বছর আগের ভিডিও, মানে প্রায় এক বছর আগের ভিডিও, সেনাবাহিনীতে আবেদন করার যোগ্যতা বিষয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। ওই ভিডিওতে আবেদন করছে, ভাই উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে এসএসসি পাশে সেনাবাহিনী MODC তে আবেদন করা যাবে? জি, উন্মুক্ত না, আপনি যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে এইচএসসি লাগবে না, এসএসসি পাশ করলেই হবে, যে কোনো জায়গা থেকে, মানে সমমান হলে হবে, এসএসসির সমমান হলেই 2.00 বেশি রেজাল্ট হলে আবেদন করতে পারবেন, কোনো প্যারা নেওয়ার দরকার নেই, আবেদন করে ফেলুন। তারপরে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক এবং অফিসারদের সামান্য বলে চাকরি চলে যায়, একটা বিষয়ে আমাকে অনেকেই comment করছিলেন যে এই বিষয়টা কি আসলে সত্যি কিনা, আমি এটা নিয়ে কথা ইয়া করছিলাম।
ভিডিও বানিয়েছিলাম। এখন এটার মধ্যে একজন comment করছে, ভাই আমি এসএসসিতে 2.89 এবং এসএসসিতে 3.00, আমি কি এইচএসসি রেজাল্ট দিয়ে সৈনিক পদে আবেদন করতে পারবো? প্লিজ রিপ্লাই দিবেন। আর যদি একটা ভিডিও বানান তাহলে আরও ভালো, কারণ আমি অনেকেই দেখছি এটা নিয়ে comment করে। আচ্ছা, আপনার এই কমেন্টটা আমি দীর্ঘদিন পাইছি, আমি অনেকেরই রিপ্লাই দিচ্ছি এই কমেন্টের মধ্যে। এই বিষয়টা হলো যে এইচএসসি রেজাল্ট না, সার্কুলার যে স্পেসিফিক যোগ্যতা লাগবে, মানে এসএসসি উল্লেখ করা থাকে, মানে মেট্রিক, ওইটার রেজাল্টই লাগবে। হ্যাঁ, আপনার এইচএসসি রেজাল্টের কোনো এখানে কোঠা নাই, মানে জায়গা নেই। আপনি যখন আবেদন করবেন, আবেদনে এইচএসসি রেজাল্ট বসানোর সুযোগ পাবেন না। অতএব এসএসসিতেই পাশ করতে হবে। সেনাবাহিনীতে সৈনিক পদে এসএসসিতে 3.00 বেশি পাওয়া লাগবে। আপনি যেহেতু 2.89 আপনি বয়সও এসএসসি পাশ করছেন, এখন আপনি MODC-তে আবেদন করতে পারেন, চাইলে MODC জিডিতে আবেদন করতে পারেন, মানে জেনারেল ডিউটি, যেটা সাধারণ টেট বলে আর কি, সাধারণ টেটে আপনি আবেদন করতে পারবেন। সেনাবাহিনীর সৈনিক পদে এসএসসি রেজাল্ট নিয়ে আবেদন করতে হবে, এইচএসসি রেজাল্ট দিয়ে আবেদন করতে পারবেন না। তারপর লাস্টে একটা প্রশ্নের উত্তর দিব, এটা দেওয়ার পরে ভিডিও লং হয়ে যাচ্ছে অনেক, পরবর্তীতে আবার পরবর্তী প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তারপরে এখানে লিখছে, এটা উত্তর দিয়েছিলাম। তারপরে ভাই টেট 2 থেকে যদি বা আমি সৈনিকে যাইতে চাই তাহলে হবে কি, যদি আমি দক্ষ হই, ভালো পারফরমেন্স করি, মানে টেট 2 এর কাজ বাদে অন্য কাজ করতে পারবো, বা রাইফেল পোশাক টেট 1-এর মতো? ভাই টেট 2 আর টেট 1-এর মধ্যে কোনো পার্থক্য নাই, দুইটা সেনাবাহিনীর একটা অংশ, এটার মধ্যে ক্যাটাগরি ওয়াইজ ভাগ করা হয়েছে, কিন্তু কোনো পার্থক্য নাই। টেট 2 এবং টেট 1-এর ম্যাক্সিমাম লোকজনের কাজ প্রায় এক। হ্যাঁ, কিছু কিছু কাজের পরিধি বিন্দু, অনেকখানে ক্ষেত্রে টেট 1-এর চেয়ে টেট 2 ভালো। হ্যাঁ, আমি এটা এবারে আগের ভিডিওতে আমি আলোচনা করছি, এই ভিডিওতে আমি বলেছি। অনেকে ভাবে যে টেট 2 মানে রেজাল্ট কম নিয়ে দিচ্ছে দেখে টেট 2 মনে হয় খারাপ, টেট 2 খারাপ না। তাছাড়া আপনি অস্ত্র, এমুনেশন, ডিউটি, গুলি, মানে সব কিছু করতে হবে, এভরিথিং। সেনাবাহিনী যা যা করে তার কোনো ক্ষেত্রে আপনি ছাড় পাবেন না টেট 2 যারা আছে। অতএব শুধু শুধু ভাবার দরকার নাই যে টেট 2 মানে মনে হয় সেনাবাহিনী না। আপনি সেনাবাহিনীর পোশাক, সেনাবাহিনীর ইউনিফর্ম, অস্ত্র, এমুনেশন, আপনার পার্সোনাল অস্ত্র ইস্যু থাকবে, পার্সোনাল এমুনেশন থাকবে, সব কিছু থাকবে। মানে আপনি ওভারঅল সেনাবাহিনীর একজন সৈনিক হিসেবেই চাকরি করবেন। অতএব যারা ভাবে যে আমি টেট 2, হ্যাঁ টেট 2-তে আবেদন করছি, টেট 2-এ চাকরি হচ্ছে, তার মানে আমি মানে সেনাবাহিনী না, এটা ভুল। বেতন, ভাতা, পেনশন, মিশন সব এক। আজকে এই পর্যন্তই। এমন যদি ভিডিও চান আপনারা অবশ্যই comment করবেন, আমাকে কমেন্টের উপর ভিত্তি করবে, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করবে, যারা আমার নিয়মিত অডিয়েন্স আছেন আপনাদের কমেন্টের উপর ভিত্তি করবে আমি পরবর্তীতে এরকম ভিডিও বানাবো কিনা। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, যারা নতুন দেখছেন একটা লাইক করে দিবেন। কথা হবে আগামী ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আর দেশকে ভালোবাসতে থাকুন। আল্লাহ হাফিজ।